বাবা রাম রহিম বারবার প্যারোলে ছাড়া পান, সেখান থেকে
পাবেই তো, বাবা রাম রহিম হচ্ছে ওদের সম্পদ। আসারাম বাপু, বাবা রাম রহিম, যত রকম এই সমস্ত বাবা ধর্ষক আছেন তারা তো বিজেপির সম্পদ, সেই জন্যে তারা ছাড়া পান। কিন্তু গণ আন্দোলনের পক্ষে কেউ কথা বললে তা ছাড়া পাবেন না।
উমর,
সুপ্রিম কোর্ট তারা তাদের নিজস্ব যে ব্যাখ্যা ছিল ভারতবর্ষের সংবিধান সম্পর্কে তারই বিরোধিতা করলেন। সুপ্রিম কোর্ট এটা বুঝলেন না দুটি ছাত্র তারা এত ষড়যন্ত্র করে ফেললো কি করে। আমি তো যদি বিচারপতি হতাম তাহলে তো বলতাম যে এখানকার পুলিশ প্রশাসন তোমরা দায়ী, তোমাদের কেন হেফাজতে নেওয়া হবে না? এত বড় দেশের পরিকাঠামো, এত সৈন্য সামন্ত, এত ছাপ্পান্ন ইঞ্চি থেকে শুরু করে এত মিডিয়া, তার মধ্যে দুটি ছেলে যারা লেখাপড়া করছে তারা এমন ষড়যন্ত্র করে ফেললো। আসলে বিচারপতিরা, কথা বলতে আমার কোনো সংকোচ নেই, দ্বিধা নেই, তারা তাদের স্বাধীন সাংবিধানিক বিবেচনার বাইরে গিয়ে এই সমস্ত কাজ করেন। যেমন আমরা দেখেছিলাম একজন বিচারপতি তিনি বলে ফেলেছিলেন যে রাম মন্দির রায়টা হয়েছে ঈশ্বরের নির্দেশে। এখন এই বিচারপতিরাও ক্ষমতাবান ঈশ্বরের নির্দেশেই আদেশ দিয়েছেন কিনা এ সত্য তো পরে প্রকাশিত হবে।
অর্থাৎ আরএসএস কি ওখানেও ঢুকে রয়েছে?
বটেই তো, বহু বিচারপতি নিযুক্ত হয়েছেন যারা আরএসএস এর কর্মশালায় নিজেদের শিক্ষিত করেছেন। আমাদের কলকাতা হাইকোর্ট থেকে একজন বিচারপতি অবসরপ্রাপ্ত হয়েছিলেন, তিনি স্বীকার করেছেন যে আমি আরএসএস ছিলাম, তবে বিচার করতে গিয়ে আমিও প্রভাবিত হইনি, সেটা আমি মানি। ভদ্রলোককে আমি কলকাতায় যতদিন দেখেছি ততদিন দেখেছি তিনি মোটামুটিভাবে আইনসম্মতভাবে বিচার বিবেচনা করেছেন। ভারতবর্ষের যে পরিকাঠামো তৈরি হয়েছিল স্বাধীনতা উত্তর, সেই গোটা পরিকাঠামোটাকেই আরএসএস সুপরিকল্পিতভাবে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে এবং সেক্ষেত্রে এই ধরনের বিচারপতিদের অংশগ্রহণটাকে আমরা উড়িয়ে দিতে পারি না। এই ভারতবর্ষের মানুষের এখন আরও সচেতন হওয়ার সময় এসেছে। তাদের সচেতনতার ফলে ধর্ষক রাজনৈতিক নেতারা যেমন আজকে বাধ্য হচ্ছেন বিচারের অঙ্গনে আসতে, পাহাড় সমুদ্র বিক্রি করে দেওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা ব্যর্থ হতে বাধ্য হচ্ছেন। আমাদের এই সমস্ত ভারতবর্ষের ন্যায় বিচার এবং গণতান্ত্রিক কাঠামোকে ভেঙে দেওয়ার পরিকল্পনার বিরুদ্ধে জনগণকে রুখে দাঁড়াতে হবে।
কিন্তু এই যে আপনাকে বলছিলাম, যেখান থেকে Sharjeel Imam, Umar khalidরা জামিনের আবেদনে তারা সাড়া পায় না, কিন্তু অন্যদিক থেকে বারবার প্যারোলে মুক্তি পান বাবা রাম রহিমরা।
ওই যে বললাম, তাহলে ধর্ষক হতে হবে, চিটিংবাজ, ধর্ষক, বদমাইশ, এসব না হলে তো প্রশাসনের মদত পাওয়া যাবে না। পশ্চিমবঙ্গে দেখছেন না একই আদর্শে প্রাণিত। পশ্চিমবঙ্গে যত কাটমানি খাবে, চুরি করবে, ধর্ষণ করবে, গুন্ডামি করবে, তাদের পক্ষে প্রশাসন, আর তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হয়।